আমরা তো সবসময় লেখকের গল্প শুনি, কিন্তু পাঠকের গল্প শোনা হয় কি? কিন্তু বই পড়তে গেলে একজন বই পোকা হিসেবে পাঠকের প্রিয় বইয়ের তালিকাটি কিন্তু আমরা খোঁজ করি। একজন ভালো পাঠকের বইগুলো থেকে আমরা ভালো বই খুঁজে পেতে চাই। তো পাঠকের প্রিয় বই আমাদের আয়োজনে আজকে আপনাদের স্বাগতম। আমি শেখ ফাতেমা পাপিয়া, আজকে কথা বলবো একজন পাঠকের সাথে যার বাসায় আমরা এসেছি গল্প করতে বই নিয়ে। আমাদের সাথে আছেন আহমেদ তারিক আজিজ। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি।
আচ্ছা, এই যে প্রথমেই হচ্ছে আপনার পেছনে যে দেখা যাচ্ছে বিশাল একটা বইয়ের ভান্ডার, এটা আপনার ব্যক্তিগত লাইব্রেরি।
জি।
আপনার বই পড়া মানে ইনস্ট্যান্ট বই পড়ার বিষয় পড়া যাচ্ছে, ইনস্ট্যান্ট যদি আপনাকে জিজ্ঞেস করি আপনার প্রিয় বই কি, এই মুহূর্তে মাথায় যা আছে সেটাই বলবেন। প্রিয় বই কোনগুলো?
এই মুহূর্তে আসলে আমি তো হরর জনরার বই বেশি পড়ি। সো স্টিফেন কিংয়ের বইগুলো খুব প্রিয়, বিশেষ করে ইট, শাইনিং, সালেমস লট, এই বইগুলোর কথা মনে পড়ছে খুব পছন্দের মধ্যে। সেল, এর বাইরে মুরাকামির বইগুলো খুব পছন্দ। মুরাকামির তিনটা বই বলবো আসলে, Kafka on the Shore, 1Q84 R wind up bird Chronicles. তো এগুলোর বাইরে আসলে দেশি লেখকদের ভিতর বিভূতিভূষণের অলৌকিক গল্পগুলো খুব পছন্দ আমার, এবং বিশেষ করে অলৌকিক গল্পগুলো নিয়ে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের যে তারানাথ তান্ত্রিক, সেটাও খুব পছন্দ। আর বর্তমানে বাংলাতে অতিপ্রাকৃত জনরার লেখা সবচেয়ে ভালো যিনি লিখেন আলমগীর তৈমুর, ওনার নিগুড় 1 2 3, উপন্যাস বেতাল, এগুলো আমার খুব পছন্দ। এর বাইরে আসলে বিজ্ঞানের উপর বইগুলো পড়া হয়, তো বা পপুলার ফিকশন বা নন ফিকশন টাইপের আরও কিছু বই পড়া হয়, যেমন স্যাপিয়েন্স বা হোমোডিউস বা সায়েন্টিফিক বইগুলোর ক্ষেত্রে বিশেষ করে যেমন কসমস পড়ছি, যেটা আমার খুব ভালো লাগছে। এরকমই আর কি সব কিছু।
তার মানে বলা যায় যে অতি প্রাকৃতিক বা হরর যেটা বলেন, এই জনরার প্রতি আপনার আকর্ষণ বেশি।
হ্যাঁ,
তো একজন পাঠক হিসেবে আপনি যখন এই জনরা কিন্তু মানে এখন অনেক আলোচিত হচ্ছে, এই ধরনের বই মানুষ হচ্ছে পড়তে চাচ্ছে, একটা সময় কিন্তু এত আলোচনায় ছিল না। কিন্তু আপনি যখন পড়া শুরু করেন বা আপনি যখন পড়তে যান, আপনি পাঠক হিসেবে আরেকজন পাঠকের বই খোঁজেন কিনা যে আমি কোনগুলো পড়তে পারি? পরামর্শ হিসেবে তো আমরা এই ধরনের বই খোঁজ করি,
না এটা তো আমি অবশ্যই খুঁজি, আমি অবশ্যই খুঁজি। কারণ একটা ব্যাপার হচ্ছে কি যে একজন পাঠকের পক্ষে আসলে সব বই পড়া সম্ভব না। তো সব বই যেহেতু পড়া সম্ভব না, তো এখন আমি কিভাবে বুঝবো আসলে কোন বইগুলো ভালো? তো আমি আসলে এখন আপনি যদি লেখকদের কাছে যান বা পেইড রিভিউয়ারদের কাছে যান, সবাই তো ধরেন যে যার নিজের বইয়ের উপর বলবে, কিন্তু যখন কোনো পাঠক আসলে ডিসকাশন করে, সে কিন্তু আসলে নিঃস্বার্থভাবে ডিসকাশন করে, যে ওর আসলে যেই বইটা পছন্দ সে সেটাই বলার চেষ্টা করে।
মানে নিজেরটাই ভালো বলবে, সে সেটাই বলে।
তো সেখান থেকে আসলে আমার কাছে মনে হয় যে পাঠকের প্রিয় পছন্দের বইগুলো জানতে পারলে খুব ভালো হয়। কারণ যেমন আমি যদি ব্যক্তিগতভাবে বলি, যেমন আলমগীর তৈমুরের লেখা আমি কীভাবে আবিষ্কার করলাম, যে আমার এক ফ্রেন্ড ছিল, ও এই ধরনের বই পড়তো, হঠাৎ করে একদিন বললো যে ও বংশালের বনলতা বইটা পড়েছে, বেশ ভালো লেগেছে বইটা। তো সেখান থেকে আসলে আলমগীর তৈমুরের সাথে পরিচয়, আমিও পড়লাম, ভাল লাগলো। তারপর তো ওনার অন্যান্য লেখাগুলো পড়া হলো, অথচ হয়তো আমি এই রিকমেন্ডেশনটা না পারলে পড়াই হতো না।
এখন আপনি বর্তমান সময়ের, আমি তো বললাম যে এই মুহূর্তে যা মাথায় আসছে তাই বলতে, তাতেই আপনি অনেকগুলো বইয়ের নাম বলে ফেলেছেন। যে বই পড়ার শুরুটা আসলে কিভাবে?
আচ্ছা, আমার বই পড়ার শুরু হচ্ছে যে একদম ছোটবেলায় আমার আম্মা আমাকে বই পড়ে শোনাতো। আমার এখনও মনে আছে ব্যাঙের সর্দির গল্প, তখন রাশিয়ান বই বেরোতো মোরগ ভাইটি, তারপর শিয়ালের গল্প, রুশ উপকথা, নাউম বেয়াই, এইসব সুকুমার রায়ের ছোট ছোট গল্প, ছড়া, এইগুলো পড়ে পড়ে শোনাতো। মানে আমি পড়তে বসার আগেই পড়া। আমার নিজের পড়া প্রথম বই আমার মনে পড়ে হচ্ছে কমেডি অমনিবাস। আমি ক্লাস ওয়ানে তখন একটু একটু পড়তে পারতাম। মোল্লা নাসিরুদ্দিন, বীরবল, গোপাল ভাঁড়ের গল্প ছিল, সেগুলো পড়তাম। তারপরে আরেকটু যখন বড় হলাম, রূপকথার বই পড়া হতো, দেশ বিদেশের রূপকথা। আমাদের সময় আসলে স্কুলে কোনো পুরস্কার পাওয়া হোক বা জন্মদিনে কেউ কিছু দেওয়া হোক বা যে কোনো কিছু, আসলে বই বই দেওয়া হতো।
বই
তো এইটা একটা খুব ভালো জিনিস ছিল। তো এই অনুযায়ী প্রচুর বই পেতাম। দেখা যায় যে
মানে আপনার পাঠ্য অভ্যাসটা গড়ে তুলেছেন আন্টি।
হ্যাঁ, আম্মার একটা বড় অবদান ছিল। প্লাস হচ্ছে আমি প্রচুর, যেমন আমার এখনো মনে আছে আমার জন্মদিনে আমার চাচারা আমাকে বই দিত, খালারা আমাকে বই দিত। আমার প্রথম গিফট পাওয়া বইয়ের, যেমন আমি যখন থ্রিতে পড়ি, আমি সূর্যের দিন বইটা গিফট পেলাম। এটা ছিল হুমায়ুন আহমেদের পড়া আমার প্রথম বই। আমি তখন চিনতামই না, হঠাৎ করে একটা বই পড়লাম মুক্তিযুদ্ধের উপর কিশোর উপন্যাস, খুবই ভালো লাগলো সূর্যের দিন। ওই সময় আবার একবার একটা গিফট পেলাম এসো বিজ্ঞানের রাজ্যে, আব্দুল্লাহ আল মুতির। বিজ্ঞান নিয়ে যে এত সুন্দর করে গল্প বলা যায়, যে বালিঘড়ির কাহিনী ছিল, আমি খুবই মজা পেলাম। স্কুলে গিফট পেতাম, আমার মনে আছে যে ক্লাস ফাইভে বার্ষিক পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে বই পেলাম। এখানে হঠাৎ করে একটা বই পেলাম বিজ্ঞানী সফদর আলীর মহা মহা আবিষ্কার, জাফর ইকবালের। পড়ে তো আমি মানে মুগ্ধ হয়ে গেলাম যে আল্লাহ, এত সুন্দর বই। তো বই পড়াটা আসলে এইভাবেই চলছিল। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন ফ্রেন্ডদের মারফতে প্রথম সেবা প্রকাশনের সাথে পরিচয় হলো। তা আমাদের সময় আসলে মানে বাচ্চাদের বই বলতে আমরা একদিকে জাফর ইকবাল, হুমায়ুন আহমেদের বাচ্চাদের বইগুলো, এর বাইরে ছিল সেবা প্রকাশনী। এবং আমার প্রথম মনে, হ্যাঁ, এবং আমার প্রথম মনে আছে যে আমার প্রথম সেবা প্রকাশনীর সাথে পরিচয় শুরু হয়েছিল দুইটা বই দিয়ে।
মানে ওই সময় তো সেবার বইগুলোই বেশি চলতো।
একটা হচ্ছে কাউন্ট অফ মন্টি ক্রিস্টো, নিয়াজ মোর্শেদের অনুবাদ ছিল, দুর্দান্ত বই, মানে যারা পড়েননি আমি বলবো অবশ্যই এটা পড়ুক সেবারটা। আর হচ্ছে ট্রেজার আইল্যান্ড। ট্রেজার আইল্যান্ডটাও আমার এখনও মনে আছে যে ওখানে যে একটা ছড়া ছিল, মরা মানুষের সিন্দুকটায় চড়াও হলো পূর্ণ নাবিক, হুররে হুয়া কেয়া মজা, আরেক বোতল রাম নিয়ে আয়, মানে পাইরেটসদের নিয়ে, মানে জলদস্যুদের নিয়ে যে এত সুন্দর একটা বই। তো এই দুটো বই দিয়ে আমার সেবার সাথে পরিচয়। তারপরে তো তিন গোয়েন্দা, তখন পাগলের মতো তিন গোয়েন্দা পড়তাম। তো যেটা হতো যে স্কুলের রিক্সা ভাড়ার টাকা, টিফিনের টাকা বাঁচিয়ে আমরা তখন থাকতাম হচ্ছে কাফরুলে, কচুক্ষেত বাজারে যেতাম, ওখানে পুরান বইয়ের দোকান ছিল, আর তিন গোয়েন্দা কিনতাম।
মানে ছোট থেকে রহস্য জনরার দিকে আপনার আগ্রহ বেশি।
হ্যাঁ, তিন গোয়েন্দা, তিন গোয়েন্দা, তিন গোয়েন্দার সাথে সাথে আমরা যখন বড় হচ্ছি, তারপর একটা পর্যায়ে সেবার অনুবাদগুলো কিনতাম, কিশোর ক্লাসিকগুলো কিনতাম। তখন বাউন্টিতে বিদ্রোহ কেনা হয়েছে, তারপর হচ্ছে রবিনসন ক্রুশো কেনা হয়েছে, তারপর ওয়ার অফ the worlds কেনা হয়েছে, এগুলো চলছিল। এর বাইরে আমার মানে সেবা এবং জাফর ইকবালের বাইরে যে আসলে অন্য বাচ্চাদের বই আছে, এটা আমি জেনেছি হচ্ছে বিশেষত্ব কেন্দ্রের বই পড়া কর্মসূচি দিয়ে। আমরা যখন ক্লাস 6-এ পড়তাম তখন আমাদের স্কুলে বিশেষত্ব কেন্দ্রের বই পড়া কর্মসূচি আসলো, এবং তখন ওখানে আমরা গিয়ে আবিষ্কার করলাম যে এর বাইরেও আসলে বাচ্চাদের বই আছে, বিশেষ করে জীবনী বইগুলো, শেরে বাংলার জীবনী, সোহরাওয়ার্দীর জীবনী, বিদ্যাসাগরের জীবনী, কি তারপর হচ্ছে হায়াত মাহমুদের লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের কিশোর জীবনী ছিল, নজরুল ইসলামের জীবনী ছিল, ইতালির জনক গ্যারিবল্ডি পড়তাম, আকাশ যারা করলো জয়, উইলবার রাইট, অরভিল রাইটের কাহিনী শুনতাম।
বিদ্যাসাগরের জীবনী।
তারপর মোহাম্মদ নাসির আলীর আরও কিছু বই পড়তাম, ওখানে সাজেদুল করিমের হাসির গল্প বই ছিল, দিলুর গল্প বই ছিল, ছেলেদের মহাভারত, ছেলেদের রামায়ণ। আরেকটা ইন্টারেস্টিং জিনিস যে মহাকাব্যগুলো যে আসলে অত্যন্ত বিনোদনের ব্যাপার এবং বাচ্চাদের উপযোগী যে থাকতে পারে, হ্যাঁ ছোটদের উপযোগী।
হুম হুম হুম। এবং ছোটদের পড়ে করা,
আমার মনে আছে বিশেষত কেন্দ্রের কাছ থেকে পড়া হয়েছিল আমার ছেলেদের মহাভারত, ছেলেদের রামায়ণ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর, এবং এর বাইরে ইলিয়াড ওডিসির কাহিনী নিয়ে গ্রিস ও ট্রয়ের উপাখ্যান, আবদার রশিদ, ছোটদের বাচ্চাদের একটা ভাষণ করছিল, বড় বই ছিল।
ছোটদের রামায়ণ আছে। হুম হুম হুম।
তো এইগুলো আসলে বিশেষত কেন্দ্রের সূত্রতে পড়া, মানে তখন খুবই মজা লাগতো বইগুলো পড়তে। তো পরবর্তীতে যখন আসলে বড় হয়েছি, তা ভূতের গল্পের সাথে আসলে আমার পরিচয় হচ্ছে ড্রাকুলা বইটা দিয়ে, এবং অবশ্যই অবভিয়াসলি সেটা সেবার রকিব হাসানের ড্রাকুলা অনুবাদ।
সেবার।
তো পড়ে আমি মানে আমার মনে আছে আমি যখন 9-এ থাকি তখন পড়ি, পড়ে আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম। তারপর এরকম খুললাম, তখন হচ্ছে অশুভ সংকেত বেরোতো সেবা থেকে, ড্যামিয়ান থর্নের কাহিনী, ড্যামিয়ান থর্ন বিস্ট, খুবই ইন্টারেস্টিং মনে হলো। এরপরে সেবা থেকে তখন আসলে আরও অনেক হরর বইয়ের অনুবাদ বেরোতো, যেমন এক্সোরসিস্ট, হুমায়ুন আহমেদ যে এক্সোরসিস্টের অনুবাদটা করেছে, এটার প্রথম অনুবাদটা কিন্তু আসলে সেবা থেকে বেরোয়েছিল, পরে এটা বাইরে বই আকারে প্রকাশিত হয়। জাফর ইকবালের প্রেত উপন্যাসটা প্রথমে সেবা থেকে বেরোয়েছে, আমার কাছে এখনও ওই দুইটার সেবার পুরানো ভার্সনটা আছে, এগুলো পড়লাম।
হুম হুম হুম।
প্লাস জাফর ইকবাল, হুমায়ুন আহমেদ দুজনেই হরর লিখতেন, হুমায়ুন আহমেদের কুটুমিয়া ছিল, জাফর ইকবালের পিশাচিনী ছিল। তখন থেকে
কিন্তু হুমায়ুন আহমেদের হরর যেটা বলছেন, আসলে আমরা হরর বলতে যেরকম বুঝি ওরকম না, তো একটু ভিন্ন ভাবে।
একটু ভিন্ন, মানে আমি আসলে হরর বলতে মোটামুটি ওভারঅল অতিপ্রাকৃত বোঝাচ্ছি যে
মানে আমরা হরর বলতেই বুঝি খুব ভয়ানক কিছু, আর মানে বিদেশি অনুবাদগুলো কিন্তু ওরকমই হয়, বিদেশি বইগুলো।
হ্যাঁ না
কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি হুমায়ুন আহমেদের, বিশেষ করে আমি যেহেতু হুমায়ুন আহমেদেরটা পড়েছি, একটু অন্য জনরার, মানে আমাদের মতো করে হরর বলে না, অতি প্রাকৃতিক।
অন্যজন, মানে এটা আসলে পুরোপুরি হরর বলাটা ঠিক না, এটা হচ্ছে অতি প্রাকৃতিক বই, অতি প্রাকৃতিক বই, অতি প্রাকৃতিক বই, অতি প্রাকৃতিক।
হুমায়ুন আহমেদের হররটা আসলে অতি প্রাকৃতিক।
বিদেশেরও যেরকম হচ্ছে যে আসলে পুরোপুরি তো আজকালকার যুগে তো জোর করে ভয় দেখানোর চেষ্টা হয় না, পুরোটা আসলে অতি প্রাকৃতিক জনরার ভিতরে এই বইগুলো আসে। তো তখন থেকে অতি প্রাকৃতিক বইগুলো পড়তে খুব ভালো লাগতো। আর সেবা থেকে তো রেগুলার বিভিন্ন হরর বইয়ের অনুবাদ বেরোতো।
মানে সেবার ভক্ত।
হ্যাঁ, আমি এখনও বলবো আসলে যেমন অ্যামিটিভিল হরর, তারপর হচ্ছে ওই সময় সেবা থেকে পড়লাম ফ্র্যাঙ্কেনস্টাইন পড়লাম। তো এরপরে তখন জুয়েল অফ সেভেন স্টার্স বের হলো, তারপর হচ্ছে লেয়ার অফ হোয়াইট ওয়ার্ম, এগুলো সব হরর বইগুলো আস্তে আস্তে সেবা থেকে বেরোচ্ছে। তো সেবার অনুবাদগুলো কেনা হতো, সে হরর কালেকশনগুলো করে হতো। এবং সেই সময় আমাদের সময় আমরা যখন স্কুলের শেষের দিকে তখন কিশোর হরর বেরোতো সেবা থেকে। এটা আসলে গুজবাম্পসের।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা ইউনিভার্সিটি লাইফ, তখনকার যে পড়ার একটা পাঠ্যরুচি আর বর্তমান, আপনি কি নিজে তফাৎটা পাচ্ছেন নাকি একই রকম আছে?
না, চেঞ্জ তো অবশ্যই হয়। একটা হচ্ছে যে বয়সের সাথে সাথে অবশ্যই চেঞ্জ হয়। আমি ওই সময়টাতেও অনেক পড়তাম, যেমন ওই সময়টাতে উপন্যাস পড়া হতো, যেমন আমার বাংলা সাহিত্যের যে উপন্যাসগুলো, বিশেষ করে আমার এখনও মনে আছে সেই সময় পড়া হয়েছিল আমার কলেজ লাইফে, সেই সময় পড়া হয়েছে কলেজ লাইফে। চিলেকোঠার সেপাই পড়া হয়েছে আমার ভার্সিটি লাইফে। তারপর হচ্ছে খোয়াবনামা পড়া হয়েছে হচ্ছে আমি ভার্সিটি লাইফ শেষ করার পর পরে। তো তখনও উপন্যাস পড়া তো এখন আমার মনে হয় যে এখন ওই উপন্যাসগুলো আর একটু বেশি পড়া হয়। আর তখন হরর আসলে প্রথম দিকে যখন পড়তাম তখন আসলে বাংলা হররই পড়া হতো বা অনুবাদের মারফতে পড়া হতো। এখন আসলে আস্তে আস্তে হয়তো ইংরেজিতেই পড়া হয়। প্লাস শুধু হরর না, অতিপ্রাকৃত জনরার বা একটু ডিফারেন্ট টাইপের উপন্যাস, মুরাকামির লেখাগুলো লেটেস্ট পড়া হচ্ছে। এর আগে আমার আসলে পড়া হয়নি, গত 2-3 বছর ধরে পড়া হচ্ছে। এর বাইরে ফ্যান্টাসি পড়া হয়। ফ্যান্টাসিটা আসলে আমার সবচেয়ে পছন্দের জনরাগুলোর মধ্যে একটা। লর্ড অফ the Rings আমি পড়েছি টোলকিনের, তো খুবই পছন্দের। হবিটও পড়া হয়েছে। তারপর এর বাইরে urban fantasy, Dresden file series পড়া হয়েছে, খুবই মানে মজা লাগছে। সো চেঞ্জ হয়। আরেকটা জিনিস হচ্ছে পপুলার সায়েন্স বইগুলো এখন আরও পড়া হয়। ওই সময়টাতে আবদুল্লাহ আল মুতির মানে মহাকাশে কি ঘটছে পড়া হয়েছিল। পরবর্তীতে এখন যেমন ধরেন জামাল নজরুল ইসলামের কৃষ্ণ বিবর পড়া হলো কদিন আগে, তারপরে স্টিফেন হকিংয়ের বইগুলো পড়া হচ্ছে, তো পড়া হয়। তো যেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় তো ওভারঅল জনরা কাছাকাছি একই রকম আছে, কিন্তু হয়তো পড়ার ভ্যারাইটিসটা বেড়েছে।
একই রকমই আছে।
এটা
যেটা বলছিলেন যে আপনার পড়াশোনার ক্ষেত্রে মানে বই পড়াটা হচ্ছে আন্টির হাত ধরে, আবার যতদূর জানি আপনার পড়াশোনা হচ্ছে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি, দেশের মোটামুটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে। তো ওই সময়টা আপনি মানে এই পড়া ওই পড়া দুটো ব্যালেন্স করতেন কিভাবে?
আসলে দেখেন, মানে বই পড়াটা কখনো প্রাতিষ্ঠানিক পড়াশোনার জন্য ক্ষতিকর না। মানে আমি আমার নিজের লাইফে দেখেছি, আমার আম্মা আমার আব্বা কখনোই আমাকে বই পড়তে বাধা দেয়নি। আমাকে বই, আমি যখনই বই কিনতে চাইছি কিনে দিয়েছে, ঠিক আছে। একটা জিনিস থাকতো যে ঠিক আছে নর্মাল পড়ার সময় বই পড়বা না বা এই একটুকুই, বাট এর বাইরে আমি অন্য সময় আমার নিজের ফ্রি টাইমে আমি যখনই আমার বাইরের বই পড়েছি বা গল্পের বই পড়েছি বা যে কোনো বই পড়েছি কোনো সমস্যা হয়নি। এবং আমি এখনও পর্যন্ত বিলিভ করি যে শুধু নিজের পড়াশোনার জন্য না, আমি এখন বাবা, আমার দুই মেয়ে আছে, আমি
এরপর প্রশ্নটা আমি আসলে এটাই করতে চাচ্ছিলাম যে এখন তো আপনি একজন অভিভাবক, আপনার দুজন মেয়ে আছে, তো এখনকার অভিভাবকরা যেটা মনে করে যে পড়ার এত বেশি প্রেশার, তারা বাচ্চাদের কিন্তু অন্য বই হাতে দিতে চায় না।
জি
তো অভিভাবকদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে?
আমি আসলে অন্য অভিভাবকদের তো পরামর্শ দিতে পারবো না, বাট আমি নিজের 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 থেকে বলি যে আমি আসলে আমার মেয়েদেরকে কখনো বই পড়তে বাধা দিই না।
আপনি নিজে অভিভাবক হিসেবে বলেন।
কারণ আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি যে আপনি যদি নিজে থেকে বই পড়েন, বই পড়লে দুটো জিনিস হয়, এক হচ্ছে যে চিন্তা শক্তি বাড়ে, নিজেতে চিন্তা করার ক্ষমতাটা বাড়ে। দুই নাম্বার হচ্ছে যে যে কোনো কোনো কিছুকে প্রশ্ন করার একটা ব্যাপার তৈরি হয়, এবং তিন নাম্বার হচ্ছে কি যে নিজে কোনো কিছু নিয়ে একটু খোঁজাখুঁজি করার অভ্যাসটাও বাড়ে। যেমন আমার মনে আছে যে আমরা যখন ছোট ছিলাম, আমাদের সময় তো আসলে তখন এখনকার যে ইন্টারনেটের মতো ছিল না, আমার অনেক কিছু আছে আমি বিভিন্ন বই পড়ে জানতাম ছোটোখাটো জিনিস। আবার অনেক কিছু আছে যে অনেক কিছু পড়ে চিন্তা করতে গেলে আমার বিভিন্ন বইয়ের কথা মাথায় আসতো। তো আমি এখনও বিলিভ করি যে বাচ্চারা যদি পড়ার বইয়ের বাইরে নর্মাল বইও পড়ে, নর্মাল গল্পের বইও পড়ে, এটা কিন্তু তাদের আসলে অনেকভাবে সাহায্য করে। তাদের নিজেদের ভাষা গঠনটা সুন্দর হয়, তারা ভালো মতো বলতে পারে, শিখতে পারে। কারণ ভাষা শেখাটাও কিন্তু অনেক একটা বড় ব্যাপার আছে, শুধু পাঠ্য বই পড়ে ভাষা শেখা হয় না। আপনি যখন অন্য বইগুলো পড়বেন, অন্য কাহিনী পড়বেন, ভাষা শিখতে পারবেন। ঠিক তেমনি গল্প বলাটাও একটা আর্ট। এটা কিছু মানুষ জন্মগতভাবে আসে, কিছু কিন্তু বাকি মানুষরা কিন্তু অন্য বই পড়তে গিয়েও গল্প বলাটা শেখে, গল্প কীভাবে বলতে হয়, কীভাবে কমিউনিকেট করতে হয় এটা শেখে। এর বাইরে অন্য জিনিস তো বাদ দিলাম যে নতুন নতুন জিনিস জানতে পারে। এবং আমি বিলিভ করি যেই মানুষটা, যেই বাচ্চাটা আসলে একবার বই পড়তে শেখে, সেই বাচ্চাটা আসলে বখে যায় না। আমি আমি আমার ফ্রেন্ড সার্কেল থেকে দেখছি যারা বই পড়তে একবার শিখছে তারা বখে যায় নাই।
তো আপনাদের সময় যেটা ছিল যে ইন্টারনেট অ্যাভেলেবেল ছিল না বা অত বেশি বিনোদনের মাধ্যম ছিল না, বই বা খেলার মাঠ, কিন্তু এখন এত বেশি ইন্টারনেট অ্যাভেলেবেল আছে যে বাচ্চারা কিন্তু ইন্টারনেট আসক্ত, যে কারণে বইমুখী না। আবার অভিভাবকদেরও একটা প্রেশার থাকে শুধুমাত্র একাডেমিক পড়াশোনার প্রতি। তো এই ক্ষেত্রে আপনি আপনার বাচ্চাদের কিভাবে ব্যালেন্স করেন? আমি অন্যদের পরামর্শ দিতে বলছি না, আপনারটাই আমি জানতে চাচ্ছি।
আচ্ছা, এটার এটা এটার একটা সুন্দর ব্যাপার আছে, সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে ইন্টারনেটের থেকে বইয়ের একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে যখন আপনি ইন্টারনেটে কোনো একটা ভিডিও দেখছেন, বাচ্চাটা নিজে কিছু করে না, সে জাস্ট দেখছে, সাউন্ড, ভিডিও সব কিছু বানানো সে দেখছে।
হুম,
কিন্তু একটা বাচ্চা যখন বই পড়ে, তার প্রথম আনন্দটা হচ্ছে সে নিজে একটা কিছু করতে পারছে, একটা জিনিস পড়ছে। বিশেষ করে যেই বাচ্চারা নতুন পড়া শিখছে তাদের জন্য কিন্তু এটা একটা বিশাল আনন্দের ব্যাপার যে আমি পড়তে পারছি।
পড়তে পারছি, এটাই আনন্দ।
দুই নাম্বার ব্যাপার হচ্ছে যে ইন্টারনেটে তো ছবিগুলো স্ট্যাটিক না, ছবি চলে যাচ্ছে, কিন্তু বাচ্চাদের এখন অনেক ভালো ভালো বই বেরোয়। আর গুফি বইগুলো যদি দেখেন বা এখন আরও সুন্দর সুন্দর সিসিমপুরের বইগুলো থাকে, যদি ড্রয়িংগুলো দেখেন খুবই কালারফুল ড্রয়িং। তারা বইগুলো দেখে, ছবিগুলো দেখে, ছবিগুলো দেখে অনেকবার জিজ্ঞেস করে, বাবা এটা এই কালারের কেন ড্রেস, এই কালারের কেন? তো চিন্তা করতে শেখে, কল্পনার ব্যাপারটা বাড়ে, যে সো কল্পনার ব্যাপারটা বাড়ে।
কল্পনার ব্যাপারটা, যে
আর সো এই জিনিসগুলো কিন্তু একটা বাচ্চার জন্য বিনোদন। সো বাচ্চাকে আসলে ওই লেভেলের বই দিতে হবে। আমরা যেটা করি যে আমাদের শিশু সাহিত্য তো বাংলাতে আসলে খুবই খারাপ অবস্থা আমি বলবো যে মানে বাচ্চাদের জন্য খুব সুন্দর বই খুব কম, তারপরেও কিছু কিছু যেই বইগুলো আছে, তো আমাদের অভিভাবক হিসেবে দায়িত্ব হচ্ছে আমরা যদি বাচ্চাদের জন্য সেই রকম মানে মজা পাওয়ার মতো বইগুলো জোগাড় করতে পারি। আমরা যখন ছোট ছিলাম আমাদের যেমন মজা পাওয়ার সবচেয়ে উল্লেখযোগ্য বই ছিল রাশিয়ান বই, ছোট ছোট রুশ উপকথার বই, মনির পাহাড় ছিল, অসাধারণ ইলাস্ট্রেশন ভিতরে। তো ওই বই ওই টাইপের বই দেখলে কিন্তু বাচ্চারা নিজেরাই আগ্রহী হয়ে যাবে। এবং একটা ইন্টারনেট দেখে কিন্তু একটা বাচ্চার মনে যে শান্তিটা আসে না, যে আমি কিছু করলাম এই ফিলিংসটা আসে না, কিন্তু একটা বই পড়লে কিন্তু তার মনে এই ফিলিংসটা আসে যে আমি কি একটা কিছু করলাম, আমি তো বইটা পড়লাম।
না,
এবং আরেকটা জিনিস করতে হবে যে অভিভাবকদের বাচ্চাদের সাথে বই নিয়ে আসলে একটু ডিসকাশনও করতে হবে যে তুমি কি পড়লা শুনি, ভুল হোক শুদ্ধ হোক, ওর সাথে ওর বইটা নিয়ে ডিসকাশন করতে হবে, তাহলেই বাচ্চারা মনে মজা পাবে এবং বই পড়বে। এবং আমার ধারণা
এবং মনে হয় আলোচনা করতে গেলে সে যদি উৎসাহ পায়, পরবর্তী আরেকটা বই নিয়ে এসে নিজে থেকে বলবে যে শোনো ওই আমি এটা পড়েছি বা এরকম কিছু।
পড়বে পড়বে পড়বে। এবং আরেকটা জিনিস আমি সবসময় মানা করি যে আমরা মনে করি যে বাচ্চাদের বই মাত্রই খুব শিক্ষার জিনিস থাকতে হবে, নীতিকথা থাকতে হবে লাইনে লাইনে, না। এইটা করলে একটা বাচ্চার বই পড়ার উৎসাহ দিনের শুরুতে নষ্ট হয়ে যাবে। ওর যেটা মনে চায় ও পড়ুক, ও মজা পাওয়ার জন্য পড়ুক, কিন্তু ও যদি মজা পেয়ে যায় একবার, শিক্ষা এমনি হবে। কিন্তু ওই ঈশপের গল্পের প্রতি লাইনের নীতিকথা ছাড়া বাচ্চাদের বই দেওয়া যাবে না, প্রতিটা গল্পের ভিতরে একটা নীতিকথা, এটা না।
তো বাচ্চাদের মনে হয় বিনোদনের বইটাই বেশি দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ।
এর গল্প আড্ডায় হচ্ছে আপনার প্রিয় বইগুলো সম্পর্কে তো আমরা জানলাম। তো যারা হচ্ছে পাঠকরা অলৌকিক বা কি বলে অতি প্রাকৃতিক জনরের বই পড়তে পছন্দ করে, তারা অনেকগুলো বইয়ের নাম পেয়ে যাবে। এবং একই সাথে যেহেতু কথা পর্যায়ে চলে আসলো, একজন অভিভাবক হিসেবে আপনি আপনার বাচ্চাদের জন্য যেই বইয়ের ক্ষেত্রে যেই ব্যাপারটা বললেন সেটা হয়তো অনেক অভিভাবকেরও কাজে লাগবে। তো ভাইয়ার জন্য শুভকামনা, একই সাথে তার বাচ্চাদের জন্য, তারা এখন খুদে পাঠক, তো এই পাঠক পরিবারের জন্য শুভকামনা জানিয়ে আমি আমাদের পাঠকদের জন্য বলছি, আপনারা যারা এরকম আমাদের পাঠকের প্রিয় বই আড্ডায় আড্ডা দিতে চান জানাতে পারেন। আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করব কোনো না কোনো পাঠকের সাথে তাদের প্রিয় বইগুলো নিয়ে আড্ডা দিতে।